জি-3 রুই, রুই মাছ বাঙালির ঘরের প্রিয় স্বাদ। আর এখন সেই রুই এসেছে নতুন রূপে জি-3 রুই, যার বৃদ্ধি দ্রুত, রোগ প্রতিরোধে সক্ষম আর বাজারে দিচ্ছে বাড়তি লাভের নিশ্চয়তা। PKSF, ইফাদ ও এমবাসি অব ডেনমার্কের আর্থিক ও কারিগরি সহায়তায় জেআরডিএম বাস্তবায়ন করছে RMTP প্রকল্পের আওতায় Production and Marketing of Safe Fish and Fisheries Products value chain উপপ্রকল্পের মাধ্যমে জয়পুরহাটে চলছে জি-3 রুই মাছের নার্সারি স্থাপন ও চাষের সম্প্রসারণ কার্যক্রম।
জি-3 মাছ এলাকার অনেক অনেক ছোট ছোট বড় চাষি আছে, আমি পোনা সরবরাহ করি। পোনা দিয়ে অনেক চাষিরা আমার থেকে পোনা নেয়, নিয়ে জি-3 মাছ উৎপাদন করতেছে আর কি।
চাষিরা এখন পাচ্ছেন উন্নত ব্রুড, বৈজ্ঞানিক পোনা ব্যবস্থাপনা আর প্রযুক্তি নির্ভর চাষ পদ্ধতি। ফলাফল কম সময়ে বেশি উৎপাদন আর স্থানীয় বাজারে মানসম্পন্ন রুই মাছের যোগান।